যাদের কোনো অবস্থাতেই মনের আশা পূরণ হচ্ছে না, মনের আশা পূরণ করার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একদম পাওয়ারফুল পিওর একটি দোয়ার আমল আজকে শিখে যান ইনশাআল্লাহ। ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহর নবী, বিশ্ব নবী, দু জাহানের সর্দার, সমস্ত জাহানের বাদশাহ এবং সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন, তিনি ওয়াদা করে বলেছেন আপনাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। দীর্ঘদিন যে সমস্ত আশাগুলো আপনাদের আটকে রয়েছে, এই সমস্ত আশা আপনার আল্লাহ তাআলা পূরণ করে দিবে, গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না, অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, যত ধরনের হয়রানি রয়েছে সব আপনার পরিবারের মধ্যেই বিরাজ করছে। অবশ্যই আল্লাহর নবী, বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন আপনি এই আমলটা করেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনি এই আমলটা যে কোনো সময় আপনি দিনে অথবা রাতে একটি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আখলাসের সাথে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা করবেন ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ আমলটা শিখতে আপনাদের পায়ে ধরে বলছি, অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, পরিবার সংসারে শান্তি আনার জন্যে অবশ্যই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমল ছাড়া সম্ভব নয়। এই জন্যে আপনি আপনার কামাই রোজগারে বরকত আনতে পারেন একমাত্র নবীজির শিখানো আমলের মাধ্যমে। এটা আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এটা কি সত্য? এটাই সত্য। হ্যাঁ, আপনি বিশ্বাস করলেও সত্য, না বিশ্বাস করলেও সত্য। একমাত্র নবীজির শেখানো আমল ছাড়া পরিবার সংসারে আপনি শান্তি আনতে পারবেন না, কামাই রোজগার করে আপনি ধনী হতে পারবেন না। গাইবি রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি আপনাকে রিজিক না দেয় তাহলে আপনি রিজিক কিভাবে আনবেন? এই জন্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় কিন্তু এই কথাটা বলে দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। অবশ্যই জমিনের মধ্যে যত প্রাণী আছে, গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে, সমস্ত প্রাণীকে আমি আল্লাহ তাআলা রিজিক দেয়া থাকি। আল্লাহু আকবার। এই জন্যে রিজিকের চাবিকাঠি, রিজিকের খাজানার চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার হাতে। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলার হাতে যেহেতু রিজিকের চাবিকাঠি, হ্যাঁ, রিজিকের ধনভাণ্ডার, আসমান এবং জমিনের যত রিজিকের ধনভাণ্ডার আছে সমস্ত ধনভাণ্ডারের চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার হাতে। সুতরাং অবশ্যই কিন্তু আপনাকে আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে হবে গায়েবী রিজিক। যদি আপনি টাকা পয়সা ইনকাম করতে চান, যদি আপনার মনের আশা পূরণ করতে চান, যদি আপনি পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা দূরীভূত করতে চান, এই জন্যে আসুন, খুব মনোযোগ দিয়ে আমলটা শিখুন। আমি বলে দিচ্ছি নিয়মকানুনটা, এর আগে ছোট্ট একটি হাদিস ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি, আপনারা হাদিসটা শোনার পরেই নিয়মকানুনটা শিখবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন। মসজিদে নববীর মধ্যে একজন সাহাবী ইসমে আজমের দোয়া পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করছে, গো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি গো। অবশ্যই তুমি যদি আমার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ আমি করেছি, সমস্ত গুনাহগুলো মাফ করে আমার পরিবারের শান্তির ব্যবস্থা করে দিতাম, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি এবং যত ধরনের ঋণ রয়েছে সবগুলো যদি দূরীভূত করে দিতাম, আমাকে যদি কিছু গাইবি রিজিকের ব্যবস্থা করে দিতাম। এরকমভাবে সে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ইসমে আজম পড়ে দোয়া করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন উপস্থিত সাহাবীদেরকে, ওগো সাহাবীরে রে, দেখো ওই লোকটা ইসমে আজম, ইসমে আজম আল্লাহ রাব্বুল আলামিনের মহান নাম পড়ে সে দোয়া করছে, আজকে সে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে তাই দিয়া দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়ে আসুন, কিভাবে আমলটা করবেন। অবশ্যই কিন্তু আপনি যে কোনো দিনে হোক অথবা রাতে হোক আমলটা আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনি আমলটা করার জন্যে ভালো করে ওযু করবেন। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন এবং সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধৌত করবেন। সাবধান, অনেকের হাতের মধ্যে কিন্তু আংটি থাকে, আংটি থাকলে আপনাদের ওযু কিন্তু হয় না। আংটি থান দিয়ে খুলে ফেলবেন। মহিলা মা বোনদের নাকে কিন্তু অনেক সময় ফুল থাকে, এই ফুলকে নড়ায়া চড়াইয়া পানি প্রবেশ করাইতে হবে, অন্যথায় আপনাদের ওযু কিন্তু হবে না। এই জন্যে অবশ্যই আপনাকে ভালো করে সুন্নত তরিকায় ওযু করার পরে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরকমভাবে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি অবশ্যই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নামাজের নিয়ত এরকম করবেন, ঘরেও পড়তে পারেন আমলটা, অথবা মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গার মধ্যেও আপনারা করতে পারবেন।
নিয়ত করবেন, আল্লাহ অনেক অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা এই সবগুলো দূরীভূত করে গায়েবী রিজিকের ব্যবস্থা হওয়ার জন্য আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। আল্লাহু আকবার বলে কি করবেন? সর্বপ্রথম নিয়ত বাঁধতে হবে। নিয়ত বাঁধার পরে অর্থাৎ দুই রাকাত সালাতুল হাজত নামাজ সূরা মিলিয়ে পড়বেন। প্রথম রাকাতেও আপনি সূরা ফাতিহার সাথে একটি সূরা মেলাবেন, রুকু সেজদা করবেন। আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মেলাবেন, রুকু সেজদা করবেন। এরপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম আপনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, খুব মনোযোগ দিয়া। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা রয়েছে এই দুরূদ শরীফটা পাঠ করতে হবে একদম মনোযোগ দিয়া। একবার যখন পাঠ করবেন মনে মনে বলতে হবে, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, যত ধরনের অশান্তি শুধু আমার পরিবারের মধ্যে বিরাজ করছে, যত ধরনের অসুখী আমি শুধু দুনিয়াতে হয়ে যাচ্ছি। এরকমভাবে অন্তরের মধ্যে আপনার সমস্যাগুলো জাগিয়ে আপনাকে এই দোয়াগুলো পাঠ করতে হবে, দুরূদ শরীফটা পাঠ করতে হবে। আমার সাথে সাথে পাঠ করুন আল্লাহুম্মা। সহি শুদ্ধ উচ্চারণটা শিখেন, সহি শুদ্ধ উচ্চারণ না শিখলে আমল কিন্তু কবুল হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি তওবায়ে নাসুহার দোয়া তিনবার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়া তওবায়ে নাসুহার দোয়া পাঠ করবেন। আর আপনার জীবনের যত কঠিন গুনাহ আপনি করেছেন, অবশ্যই গুনাহ কিন্তু সকলেরই হয়ে থাকে, এই গুনাহগুলো মাপ হয়ে যাবে মুহূর্তের মধ্যে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে তিনবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার এই তওবায়ে নাসুহার দোয়াটা পাঠ করার পরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ইসমে আজমের ছোট্ট দোয়াটা তিনবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়া। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলেন, বলতে হবে এটা ইসমে আজম। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার এই ইসমে আজমটা পাঠ করে এরপরে আপনি আবারও সর্বশেষে নামাজের যে দুরূদ শরীফ রয়েছে এই দুরূদ শরীফ একবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খুব মনোযোগ দিয়া একবার মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে কোন কোন জিনিসগুলো বলতে হবে, অনেকেই কিন্তু মোনাজাত এখনো পর্যন্ত শিখতে পারলেন না। অনেক দিন আপনার চলে গিয়েছে, 40 বছর 50 বছর চলে যাচ্ছে, এখনো পর্যন্ত কিভাবে মোনাজাত করতে হয় এটাই শিখতে পারলেন না। এই যে মোনাজাত এরকম হাত তুলতে হবে, সর্বপ্রথম এই সমস্ত বাক্যের দ্বারা শুরু করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ আমি করে ফেলেছি, সমস্ত গুনাহগুলো থেকে মাপ চাচ্ছি। জীবনে আর কোনোদিন অন্যায় কাজে লিপ্ত হব না। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা সব কিছু দূরীভূত করে পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি ছাড়া তোমার আর কেউ নাই, আমি কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমার রব, তুমি তো আমার মনিব, তুমি তো আমার সব। আল্লাহু আকবার। এরকম ভাবে অবশ্যই কিন্তু আপনাকে একটা একটা করে বলতে হবে আপনার মনের যত আশা রয়েছে, যত চাওয়া পাওয়া রয়েছে, তাহলেই তো আল্লাহ তাআলা কবুল করবেন। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, যে কোনো সময় দিনে অথবা রাতে আপনারা এই আমলটা কিন্তু নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে এই নিয়মের ভিত্তিতে যদি কিছুদিন করতে পারেন, পরিবার সংসার থেকে যত ধরনের জায়জা মেলা আছে আল্লাহ তাআলা দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করবে আল্লাহ। যারা যারা ভিডিওটা দেখেছে অবশ্যই তুমি তাদেরকে একটা লাইক দেওয়ার এবং একটা কমেন্ট করার তৌফিক দান করিয়ে দিও। যারা একটা লাইক করেছে এবং একটা কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব রয়েছে সব দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, মক্কা মদিনায় হজ করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দেখতে, আমলগুলো শিখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।